ঊনকোটি জেলা হাসপাতালে অক্সিজেন প্ল্যান্ট দীর্ঘ এক বছর ধরে অচল। দু হাজার বাইশ সালে চালু হওয়া প্ল্যান্টটি কয়েক মাস কাজ করার পরে বিকল হয়ে যায়। চুক্তি শেষ হওয়ায় দায়িত্বপ্রাপ্ত সংস্থার থেকে মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সদ্য নিযুক্ত মেডিকেল সুপার ডক্টর রোহন পাল জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো সমাধান হয়নি। অক্সিজেন প্ল্যান্টের পাশাপাশি সিটি স্ক্যান পরিষেবা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে বলে জানা যায়। এতে রোগীদের দূরবর্তী হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে বাধ্য হতে হচ্ছে, যা সময় ও খরচ বৃদ্ধি করছে। স্বাস্থ্য পরিষেবার এমন বেহাল অবস্থায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ বাড়ছে। দ্রুত মেরামতি ও পরিষেবার পুনরায় চালুর দাবি জানিয়েছেন স্থানীয়রা। যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে সরকারি বিনিয়োগের সুফল সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে না, যা স্বাস্থ্য ব্যবস্থার উপর গুরুত্ব প্রশ্ন তুলছে বলে মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
অক্সিজেন প্ল্যান্ট বিকল হওয়ার কারণটা হচ্ছে গিয়ে আমাদের যে অ্যানুয়াল মেনটেনেন্সটা একটা কোম্পানির সাথে ছিল, সেই কোম্পানির সাথে অলরেডি টাই আপটা শেষ হয়ে গেছে। তো নতুনভাবে যতদিন না আমাদের কারণ কোনো একটা কোম্পানির সাথে অ্যানুয়াল মেনটেনেন্সটা শুরু হচ্ছে, ততদিন আমরা থ্রু সিলিন্ডার্স পরিষেবা দিয়ে যাচ্ছি। কোনো পরিষেবাতে কোনো ঘাটতি নেই আমাদের। মানে এখানে এসে কেউ বলতে পারবে না যে কোনোভাবে অক্সিজেন পায়নি বা কোনো কিছু অক্সিজেনের জন্য কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়েছে। আমরা যতটা পারি থ্রু সিলিন্ডার্স মেনটেন করে যাচ্ছি, কিন্তু ওই ওই অক্সিজেন প্ল্যান্ট মেনটেন করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা অ্যানুয়াল মেনটেনেন্স, যেটা থ্রু ডিএইচএস করবে। আমরা অলরেডি ডিএইচএসকে through P W D division, P W D mechanical Kumarghat division already জমা দিয়ে দিয়েছে। তো সেটা অলরেডি প্রসেসিংয়ে চলছে, যখনই হয়ে যাবে তখনই আমরা এটা ফাংশনিং করতে শুরু করে দেবো। নিয়ার অ্যাবাউট সাত আট মাস ধরে বন্ধ আছে।